টাঙ্গাইলের পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়ে ফলজ ও ঔষধি গাছের চারা বিতরণ। সৈয়দ মহসীন হাবীব সবুজ, জেলা প্রতিনিধি। পরিবেশ রক্ষা ও শিক্ষার্থীদের মধ্যে সবুজের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে টাঙ্গাইলের পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়ে ফলজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়েছে। মঙ্গলবার চব্বিশ জুন বিকেল সাড়ে চারটায় বিদ্যালয় প্রাঙ্গণে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। টাঙ্গাইল সদর বিয়োগ পাঁচ আসনের ধানের শীষের কাণ্ডারি, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, জনপ্রিয় নেতা জননেতা সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মো.
আমাকে বলো যে তোমরা কেমন আছো, লেখাপড়া কেমন চলছে?
আজিম উদ্দিন এ বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শিরিন আক্তার, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, শিক্ষার্থীসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ভালো? পরীক্ষা কেমন হলো? তোমরা তো সবাই আমাকে চেনো নাকি? হ্যাঁ, আমি তোমাদের এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। আজকে আমি তোমাদের জন্য এই যে পাশে রাখা
পরিবেশবান্ধব ও টেকসই ভবিষ্যতের লক্ষ্যে বিদ্যালয় প্রাঙ্গণে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ ও বিতরণ কার্যক্রম আরও বিস্তৃত করার প্রত্যয় ব্যক্ত করেন আয়োজকরা।
আমাকে বলো যে তোমরা কেমন আছো, লেখাপড়া কেমন চলছে? ভালো? পরীক্ষা কেমন হলো? তোমরা তো সবাই আমাকে চেনো নাকি? হ্যাঁ, আমি তোমাদের এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। আজকে আমি তোমাদের জন্য এই যে পাশে রাখা স্মরণ করে এইদিকে মুখ থাকবে তোমাদের, এদিকে আসো। হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও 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 যাও।